এখন বাজে এগারোটা উনপঞ্চাশ। সো গাইস ফাইনালি আমরা চলে তো আমরা টিকিট কেটে ভেতরে এন্ট্রি করলাম। এই হচ্ছে টিকিট, এটা দুজনে হচ্ছে একশো টাকা। এটা সেই টয়লেট, এটাও কিন্তু টোটালি উল্টো। চলো আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত
ভালো লাগে না, বাই গাইস।
মানে শেষ করছি, এন্ড করছি। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট।
যদি বেঁচে থাকি বাড়ি গিয়ে আবার কন্টিনিউ করবো।
Good morning. তো আজকে হচ্ছে কত তারিখ? টোয়েন্টি নাইন না, উনত্রিশ তারিখ। তো আজকে সানডে। তো আজকে বেরিয়ে পড়লাম একটা নতুন একটা ব্লগ নিয়ে।
আজকে একত্রিশ তারিখ।
তো এখন বাজে এগারোটা উনপঞ্চাশ। তো এখন সময় ঘড়িতে। তো এখন আমরা দাঁড়িয়ে আছি চিলাপাতা ফরেস্টে, জঙ্গলের মাঝখানে, চারিদিকে জঙ্গল। তো আজকের রাইডটা আমি শুরু করছি এগারোটা নাগাদ বাড়ি থেকে। তো এখন বাজে এগারোটা উনপঞ্চাশ। তো এখন আমরা চিলাপাতাতে এসেছি। আর আজকে আমাদের গন্তব্যস্থল হচ্ছে ulta bari, যেটা আমাদের নর্থ বেঙ্গলে banarhat বলে একটি জায়গা আছে সেখানটায়। তো এর আগে ইউটিউবে দেখেছি এবং অনেক জায়গায় দেখেছি যে ওখানে গিয়েছে, এক্সপ্লোর করেছে। তো কখনো আমি যাইনি সেখানে। তো আজকে যাব ওখানে এবং এখান থেকে আমরা রাইডটা শুরু করছি। তো ভিডিওটি আজকে কন্টিনিউ থাকো, তোমাদেরকে দেখাচ্ছি। চলো রাইডটাকে এনজয় করো।
তো দেখো চিলাপাতা ফরেস্ট, এখন চিলাপাতা জঙ্গল দিয়ে যাচ্ছি। রাস্তাটা দেখো টোটালি ঘন জঙ্গল। এখানেও কিন্তু মাঝে মধ্যে বাইসন, হাতি এইসব বেরিয়ে যায়। তো লাস্ট যেদিন আমরা এই রাস্তা দিয়ে এসেছিলাম, সেখান থেকে প্রায় থেকে পঁচিশটা বাইসন আমরা দেখেছিলাম, কিন্তু ক্যামেরায় ক্যাপচার করতে পারিনি, কারণ কি এখানে দাঁড়াইনি, রিস্ক নিইনি, কারণ একসাথে অনেকগুলো ছিল সেই কারণে। তো আজকে গরমটা নেই, ওয়েদারটা কিন্তু খুব সুন্দর একটি ওয়েদার করেছে, মানে সেরকম রোদ নেই, সেরকম মেঘলাও নেই, অতটা মেঘলা আছে কিন্তু অতটা বেশিও নেই, মানে ঠিক হাই রোডে গাড়ি ড্রাইভ করার জন্য বেস্ট ওয়েদার একটা লং রাইডের জন্য। আজকে আমাদের মোটামুটি আপ অ্যান্ড ডাউন প্রায় দেড়শো কিলোমিটার অ্যাপ্রোচ করবো। আর আমরা এখন আসলাম চিলাপাতা হয়ে হাসিমারা হয়ে, এবং ব্যাক করার সময় আমরা যত সম্ভব ফালাকাটা ফালাকাটা হয়ে ঢুকবো, কারণ ফালাকাটা একটু কাজ আছে, ফালাকাটা ঢুকে তারপর আমরা এদিক দিয়ে আসবো।
সো আসলে আমরা dayna নদীটি পার করে অনেকটা বেশি চলে গিয়েছিলাম। সো dayna যে নদীটি আছে, তো dayna নদীর আগেই একটি সামনে ডান দিকে একটা রাস্তা চলে যাবে, তো সেই রাস্তায় আমাকে যেতে হবে। তো গুগল ম্যাপে কিন্তু তাই বলছে। সো আমরা কিন্তু নদীটি পার করে প্রায় এক কিলোমিটার চলে গিয়েছিলাম। সো আবার আমরা ব্যাক করছি, ব্যাক করে ডান দিকে একটি রাস্তা আছে, এই রাস্তা দিয়েই আমাদেরকে যেতে হবে। আর রাস্তা কি অবস্থা, পুরো অফরোড রাস্তা, বা জানি না কতক্ষণ এই রাস্তা চলবে, খুবই বাজে রাস্তা। সো দেখো আমরা কোন রাস্তা দিয়ে এবার চলে এলাম। তো তোমরা ভাবছো যে এত খারাপ রাস্তা ছেড়ে আমরা এত ভালো রাস্তায় এলাম কি করে। আর দেখো ভাই চারিদিকের মানে এত সুন্দর জায়গাটি, আর মাঠগুলো দেখো পুরো সবুজে সবুজ, ওফ কি দারুণ জায়গাটা। আর মাঠটা দেখছো কত বড় জায়গাটা। আর আমাদের আলিপুরদুয়ারে যে প্যারেড গ্রাউন্ড মাঠ আছে না, তার থেকে কিন্তু অনেক বড়। আর দেখো আমরা কিন্তু উল্টা ঘরে সেই পোস্টার দেখতে পেয়ে গেছি, welcome to ulta ghar. তো এই রাস্তায় কিন্তু আমাদের লোকেশন দেখাচ্ছে। সো তোমাদেরকে বলি, তো একটু আগে তোমরা যে দেখলে যে আমরা dayna নদীর পাশ দিয়ে যে যে রাস্তাটি গেলাম অফরোডিং রাস্তাটায়, সো সেখানে একটি চেকপোস্ট আছে। তো চেকপোস্টে আমরা জিজ্ঞেস করলাম যে এদিক দিয়ে কি উল্টাবাড়ি যাওয়ার রাস্তাটা কি এটা? সো সেখান থেকে যে অফিসারটি ছিল, তো অফিসারটি আমাদেরকে বললেন যে এই রাস্তাটি আপাতত মানে সবসময়ের জন্য এই রাস্তাটি পুরো বন্ধ করা আছে। সো আমরা বললাম যে আমরা এখন ওখানে যাব, তো ওখানে যাব কি করে, কোন রাস্তা? তো আমাকে বললো এখান থেকে আরও পাঁচ কিলোমিটার আমাকে পিছোতে হবে, পিছিয়ে দেবপাড়া বলে একটি জায়গা আছে, সো দেবপাড়া হয়ে আমাদের এই গলিটাই পড়বে, তো ওই দিক দিয়ে আমাদেরকে যেতে বললেন। কারণ কি এই সময় না মানে ওখানে পুরোটাই জঙ্গলে জঙ্গল, তো সেই কারণে আমাদেরকে বলেছে যে এখানে হাতি বেরোয়, তো হাতির সেই উৎপাতের জন্য তো ওই রাস্তাটি পুরো একবারের জন্য বন্ধ করে দিয়েছে। তো এই রাস্তাটি দিয়েই কিন্তু আমাদেরকে যেতে হবে। আর তোমরা যারা এখানে আসবে সো এই জিনিসটা মাথায় রাখবে কিন্তু। আর গুগল ম্যাপে কিন্তু ওই ওই রাস্তাটাই দেখাচ্ছে যেটা dayna নদীর পাশ দিয়ে আছে। সো ওই রাস্তায় গেলে কিন্তু তোমাদেরকেও আবার ব্যাক করে আসতে হবে। যারা শিলিগুড়ি থেকে আসছো সো এই রাস্তায় পড়বে, তো তোমরা ওই ওই রাস্তাটা ক্রস করে একটু আগিয়ে পাঁচ কিলোমিটার আগিয়ে দেবপাড়া বলে একটি জায়গা আছে, তো সেই রাস্তায় তোমাদেরকে কিন্তু আসতে হবে। আর আলিপুর থেকে যারা যাচ্ছ তো আগে দেবপাড়া হয় তারপর কিন্তু তোমাদেরকে dayna নদী যেতে হবে। তো এটা কিন্তু তোমরা মাথায় রাখবে। আর দেখতে দেখতে কিন্তু আমরা পৌঁছে গেছি উল্টাবাড়িতে। সো এখন আমরা যাচ্ছি পার্কিং জোনে। তো গাড়িটাকে আমরা পার্ক করব, পার্ক করে তারপর আমরা ভেতরে ঢুকবো। সো দেখো এবং কি কি আছে, আমিও আজকে ফার্স্ট টাইম এলাম এখানে, তো ভীষণ এনজয় হবে, ভীষণ মজা হবে। সো তোমরা সাথে থাকো, সঙ্গে থাকো। তো চলো গাড়িটাকে আগে চটপট আমরা পার্কিং করে নিচ্ছি, তারপর এখান থেকে কি আছে না আছে তো টোটালটাই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো এবং জায়গাটি কতটা সুন্দর, কতটা কি কি আছে তো সমস্ত কিছু তোমাদেরকে বলবো। তো ভিডিওর সাথে থাকো।
ফাইনালি আমরা চলে এসেছি, এখন আমরা ঢুকবো গেট দিয়ে। তো এই পেছনে দেখছো এখানে আমরা পার্কিং করে এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
কুত্তা রে,
তো চলো দেখো, আমরা টিকিট কেটে ভেতরে এন্ট্রি করলাম। এই হচ্ছে টিকিট, এটা দুজনে হচ্ছে একশো টাকা, পঞ্চাশ টাকা করে পার পারসন।
তুই আমার কালো প্যান্টটা দেখা গেল সাদা।
তো আমরা এখন ভেতরে এন্ট্রি করলাম, এখন ভেতরটা তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো, হাতির কাছে যাবে?
হ্যাঁ
হাতি হাতি ফটো তোলার জন্য।
চলো, যেদিকে ফাঁকা আছে আগে ওদিকে চলো। এই চিরুনি দিছে, এটা দিয়ে আমার
সে ওই দেখো ওই দূরে একটা গাড়ি টাটা ন্যানো, ওটাও রয়েছে ওখানটায়।
এই যে
চলো এদিকে আসো, এদিকে আসো।
পিরামিড দেখতে যাবো না,
এই সে মিশরের পিরামিড রয়েছে এখানে। আর এটা কি হলুদ কালারের সেটা জানি না, ওই সরি চিরুনি না।
চিরুনি।
এই যে আমরা চলে এসেছি গজরাজের কাছে, এই যে গজরাজ।
হ্যাঁ হ্যাঁ, কিতনা লম্বা আমি।
তো এখানে আসলাম, জায়গাটা খুব সুন্দর একটি ভালো জায়গা। তো আমরা বাড়ি থেকে প্রায় সাতা সাতাত্তর কিলোমিটার রাইড করেছি, তাও সব কিছু মিলে ধরো আশি বিরাশি কিলোমিটার হয়ে গেছে প্রায়, কারণ আমাদের অনেকটা এক্সট্রা ঘুরতে হয়েছে। আর এখানে এসে এত সুন্দর একটা জিনিস, মানে চারিদিকে খুব সুন্দর একটি পরিবেশ, তো ভালো লাগছে জায়গাটা। মানে আমরা যে এত কষ্ট করে এলাম, এতটা দূর এলাম, তো এত পয়সা খরচা করে এলাম, তো বলতে পারো সার্থক হয়েছে। তো চলো এখানে তোমরা একটা সিনেমেটিক শট দেখে নাও, আর ততক্ষণে আমরা কিছু ছবি ফটো তুলে নিচ্ছি এবং রিলস বানিয়ে নিচ্ছি। তো চলো। সো আমরা ঘরে চলে এলাম এবং ঘরে কিন্তু যাবতীয় যেগুলো জিনিস আছে সব কিছুই উল্টো, তো সেটা কিন্তু উল্টো আছে।
তো সব কিছু কিন্তু উল্টো রয়েছে এখানে। এই সে একটা টেবিল রয়েছে, এটা সেই টয়লেট, এটাও কিন্তু টোটালি উল্টো। আর এই সেই টাটা ন্যানো, এটা উল্টো রয়েছে।
টাটা শিকার করছে।
এটা কি হলো? Hiking the deer in the tiger. তো এখানে লেখা আছে যে বাঘ অ্যাটাক করেছে হরিণকে। আর এই সে একটা রাইড, এটা জানি না কি হয়, কখনো দেখিনি। ও এদিকে আসো, এদিকে আসো। এই একটা রাইড, এটা আমার জানা নেই, এটা যত সম্ভবত ঘোরে হয়তো
হ্যাঁ উল্টা দাও, এটা ঘুরবে না তো, এটা উল্টা যে এটা সোজা যায় নাই তো।
কি, তাই না বলতে পারছি না কি আছে। আর এই দেখো একটা আছে এখানে সাইকেলিং আছে, সাইকেলিং যদি কেউ করতে চাও, সাইকেলিং দেখো এখানে যত সম্ভব ইলেকট্রনিক্স কিছু ব্যাপার আছে। এগুলো যদি কেউ রাইড করতে চাও তো রাইড করতে গেলে এগুলো প্রত্যেকটা, যদি তোমরা কম্বো সেট প্যাক নিতে চাও তো সেটাও কম্বো প্যাকের মধ্যে চলে আসবে। এই একটা রাইডের জন্য এক এক রকমের তোমাকে একটা রাইড শুরু হচ্ছে, একজনকে ঘোরাচ্ছে। আর এই দেখো একটা চশমা বিশাল বড়। তো এখানে টয় ট্রেনের রাইড চলছে, এখানে একটা চলছে নাগরদোলা টাইপের কিছু একটা হবে।
গাইস টাটা, বৃষ্টি নামছে।
ওই দেখো টাইগার, আর এই সেই কামান। সো আমরা এখন ওখান থেকে বেরিয়ে পড়লাম, তিনটা বাজে। তো এখন আমাদের বাড়ি যেতে হবে। আর তোমার কেমন লাগলো?
দারুণ লেগেছে জায়গাটা, অনেক সুন্দর, কিন্তু রাস্তাটা অনেক দূর আর ভালো না, খারাপ রাস্তা।
কেমন তো বলো সবাইকে আসতে।
হুম কেমন টিকিট কাউন্টার, ওদের লাভ, আমার তো কোনো লাভ নাই। তোমাদের ইচ্ছা আসলে আসবে, না আসলে নাই।
সো এখানে আসতে পারো, খুব ভালো একটি জায়গা এবং ভালো এনজয় হয়।
এত রিভিউ দিয়ে লাভ নেই, এত রিভিউ গাইস লাগে না জায়গা।
সময় নিয়ে আসলে অনেক কিছু করা যাবে। আর ওই পাশে দেখো, ওই পাশে আছে
ওপাশে হচ্ছে ওয়াটার পার্ক হবে, ওখানে আজকে আমরা আর ঢুকছি না। তো এখন আমরা যাচ্ছি পার্কিং এখানে, এখান থেকে তারপর আমরা বেরিয়ে যাব। তো আমরা ওখান থেকে বেরিয়ে এখন আসছি বানারহাটে। মিনিমাম দশ কিলোমিটার আসার পরে এইখানে এসে আমরা বৃষ্টিতে আটকে গেছি এবং আমাদের গাড়ি হচ্ছে এখানটায় বৃষ্টিতে ভিজছে পুরো, আর এদিকে পুরো বৃষ্টিতে ভিজে এসেছি। তো এখন আমরা এখানে একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে এখন অপেক্ষা করছি বৃষ্টির জন্য, কখন বৃষ্টিটা কমে। আর
বৃষ্টির জন্য না বলো, বৃষ্টি থামার জন্য। আরে বৃষ্টি
বৃষ্টি থামার জন্য, সরি, thank you ভুল ধরার জন্য। ঠিক আছে, চলো আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত
ভালো ভালো লাগে না। বাই গাইস,
মানে শেষ করছি, এন্ড করছি। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট,
যদি বেঁচে থাকি বাড়ি গিয়ে আবার কন্টিনিউ করবো।
তো তুমি বলে দাও চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করার জন্য।
না কেউ করে না, আমারই ভালো লাগে না গাইস।
চলো এখানে আজকে ভিডিওটি এন্ড করছি। তো চলো bye bye, take care and ভালো থেকো। তো আবার নেক্সট ব্লগে আবার দেখছি, ঠিক আছে।
ওই যে ইন্ট্রো দেওয়া শেষ।